এই দেখো, এটা কি দেখো?
আ কাঁচা আম,
হ্যাঁ, কাঁচা আম, ঝড় নাই বৃষ্টি নাই, কাঁচা আম।
ওয়াও, তাহলে তো আম মাখানো খাওয়া যেতে পারে।
সেজন্য তো কিনলাম, তোমরা তো পাগল হয়ে গেছিলে আম বাগান আম বাগান খাওয়ানোর জন্য।
হুম, মজা হবে অনেক। একসাথে চারটা পাঁচটা করে করে ফেলে। আরো আছে নাকি এগুলোই?
আরো আছে, এগুলো ধুয়েছি।
ও, এগুলো ধুয়েছো? আম মাখাবে বলে কখনই এসেছো?
হ্যাঁ, এই তো দুপুরে কিনলাম।
ও, প্রভা আমাকে মেসেজ দিয়েছিল যে আম, কাঁচা আম নিয়ে এসেছে, আমি তো দেখছিলাম না।
হ্যাঁ, ঝড় হয়নি তাও আম পেলাম, ঝড় হলে আম পাওয়া যাবে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে না, কিন্তু এটা নিয়ে মজা লাগবে অনেক।
হ্যাঁ, এখন দামটা একটু বেশি, নব্বই টাকা বলে নিয়েছি, একশো বিশ একশো।
ও, তাহলে কিছুদিন পর আচার করা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আচার করতে দেরি আছে, ঝড় বৃষ্টি হবে তারপরে। তাহলে আমি তোমাদের হাত কেটে যাবে, আমি মাকে ই করে দিই, কেটে দিই।
হ্যাঁ, আমরা হেল্প করি।
হ্যাঁ চলো রান্নাঘরে যাই।
কি খাচ্ছ তুমি? নিয়ে এখানে নিয়ে চলে আসছো?
হুম,
প্রভা তো ওইদিকে বসে টিভি দেখছে আর খাচ্ছে।
অনেক মজা।
অনেক মজা হয়েছে। তোমরা তো কদিন আম আম করে পাগল হয়ে গেছিলে।
হ্যাঁ, আমাদের বছরের প্রথম আম খাওয়া, কাঁচা আম।
হুম, এটা প্রথম বছরের প্রথম।
অনেক মজা।
সে প্রতিভা তো কখন আসবে কখন আসবে করে পাগল।
ও আমাকে মেসেজও দিয়েছিল যে আপু কখন আসবে, আম মাখা খাবো।
কখন আসবে মানে কখন রাস্তা দিয়ে যাবে, বা স্বপ্নতে এই শুক্রবারের স্বপ্নতে ছিল আম।
তাই।
আমরা অবশ্য বাইরেই কিনেছি, বাইরে ভ্যানের থেকে কিনেছি, কিন্তু স্বপ্নতে ছিল।
হুম, অনেক মজা, অনেক অনেক।
প্রতিভা তো স্বপ্নতে শুক্রবারে দেখেই বলছে যে এই দেখো স্বপ্নতে আম, অর্ডার দাও।
তুমি ই করে ফেলতে পারো, আচ্ছা, ওই অত হয়নি।
না এখন তো একশো বিশ টাকা স্বপ্নতে, আর এই যে এখানে তো নব্বই টাকা, এত টাকা।
ও আচ্ছা, কিন্তু ওই যে বিলম্বেরটা করতে পারো, কিছুদিন পর ধরো দাম কমবে
হ্যাঁ, বিলম্বর আগের যে আমের আচার আছে ওটাতে মিক্সড করে করলে হবে।
মনে হয়। বিলম্ব তো অনেক হয়েছে।
কি তোমার ভার্সিটিতে মজা নাকি? না তোমার
ভার্সিটি তো আমি খাইনি এখনো। ভার্সিটি না, ও আমি বাইরে খেয়েছিলাম এই যে দশ, হ্যাঁ তখন একবার খেয়েছি।
ওই যে দশ নম্বরে প্রভা বললো দশ নম্বরে খেয়েছো। ওরা তো একটা আম থেকেই অনেক বিক্রি করে
হুম, আমিও তাই ভাবছিলাম, একটু মোটা মোটা করে কেটেছে, মোটাকে ওরা দশ পিস করে ফেলবে।
মোটা। না দেখতে পাতলা পাতলা মোটা লাগবে, কিন্তু ওরা খুবই পাতলা করে।
হ্যাঁ, আর সাথে সাথে কেটে দিয়ে দেয় তো, তাহলে নরম হয় না।
ওই দেখতেও একদম হ্যাঁ নরম হয় না,
হুম, অনেক মজা, অনেক জুস করে খেতে হবে।
অনেক মজা। হ্যাঁ, ও এই গরমের মধ্যে আমের জুস করে খেতে হবে।
অনেক আরাম।
এই এক কেজি করে অল্প অল্প করে কিনে আচার করা যাবে না, এখন তো অনেক দাম, কয়দিন পরে করতে হবে। এই যে ঝড় বৃষ্টি হলে আচার করা যাবে, আচারের জন্য আসবে। প্রতিভা ওখানে বসে খুব মজা করে খাচ্ছে।
এটা আমাদের অনেক পছন্দ।
কি ব্যাপার, তোমরা দুইজন দুই জায়গায় বসে খাচ্ছ, ওই ঘরে বসে খাচ্ছে।
এই রুমটা ঠান্ডা থাকে তো।
মাখানোটাও সুন্দর হয়েছে, সরিষা বাটা একদম।
হ্যাঁ, বাসার বাটা তো ওই কাশ বাসার কাসুন্দি
হুম, বাসার কাসন দিয়ে।
অনেক টেস্ট হয়েছে, একবারে পারফেক্ট। হুম
আবার আম আসলে রাস্তা দিয়ে গেলে ডেকো, আবার কিনে দেবো।
হুম।
তোমাদের যখন এতই পছন্দ।
এটা সিজনের শুরুর দিকে তো, একবারে ছোট ছোট আসছে, আবার দামও বেশি।
এই যে ঝড় হবে, যে কোনো মুহূর্তে ঝড় হবে, ঝড় হলেই অনেক আম পাওয়া যাবে, তখন আচার করে দেব, আম দেবো।
হ্যাঁ, এত গরম। মা, তার আগে হচ্ছে এই যে এভাবে আচার করার আগে আমরা হচ্ছে জুসও খাবো।
এখনই খেও জুস, এখনই খেও, জুস করতে তো বেশি টাইম লাগবে না, জুস করতে তো বেশি আম লাগবে না, কিন্তু আচার করতে তো অনেক আম লাগে, সেজন্য তোমরা জুস প্রতিদিন দুপুরে জুস করে খেও,
না, এটা খেয়ে মন ভরে গেলে এরপর জুস খাবো। ও হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা খুব ভালো লাগবে জুস করে খেলে। চিনিটা অল্প দিও, হালকা চিনি দিও, খুব মজা হবে। একদিনে বেশি খেও না, আজকে তো দুইটা আম করেছো।
কিন্তু এটা খেতে একবার শুরু করলে অনেক খেতে ইচ্ছে করে।
হুম, তা ইচ্ছা করে, কিন্তু দুইটা বেশি খেও না প্রতিদিন, গরমে আবার সমস্যা হতে পারে তো।
আমাদের তো এটা অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টসে।